আরে বাবাই,
কি হয়েছে?
কি হয়েছে তোর?
কিছু না তো।
তাহলে মুখটা ওরম করে বসে আছিস কেন?
না না, আমার কিছু হয়নি।
না কিছু তো একটা হয়েছে, বল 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 কি হয়েছে?
কি হবে আমার?
তাহলে মুখটা ওরকম প্যাঁচার মতো করে বসে আছিস কেন?
কি রকম ভাবে বসে আছি?
ও কিছু হয়নি তো তাহলে?
না।
তাহলে শোন কিন্তু বাবাই, একটা কথা তোকে আমি বলছি, ঘরে তুই আর আমি ছাড়া তো কেউ থাকে না, তুই কিন্তু এরকম সবসময় না এরকম প্যাঁচার মতো করে মুখটা বসে থাকবি না। আমি যখনই আসছি দেখি বাদরের মতো মুখটা এ করে বসে আছিস কেন রে? তোর কিসের এত কষ্ট? হ্যাঁ, আমি কিন্তু বলে রাখলাম, আমি যখনই যেন তোর আসবো তোর মুখটা না হাসি খুশি দেখি। ঘরে বাচ্চারা সবসময় হাসি খুশি মুখ করে বসে থাকবে, তা নয় সে যেন বাদরের মতো উম করে রয়েছে। সত্যি আমি কিন্তু তোকে বারবার করে কিন্তু বলছি, কিছু হলে বল, কিছু কি হয়েছে তোর?
না, কিছু হয়নি।
তাহলে কিন্তু তুই সবসময় হাসি খুশি থাকবি, আমি যখনই তোর মুখ দেখবো যেন হাসি মুখটাই দেখতে পাই, বলে রাখলাম, বুঝলি?
আরে বাবা, আমি বলছি তো তোমাকে আমার কিছু হয়নি, কিছু হয়নি। আচ্ছা ঠিক আছে, আমি এইরকম ভাবে হাসি মুখ করে সব সময় বসে থাকবো, ঠিক আছে?
একদম একদম এইরকমই হাসি মুখটা যেন আমি দেখতে পাই।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। দেখো আমি কি সুন্দর হাসছি। যাও মা যাও, তুমি তোমার কাজ করো এবার, আমাকে একটু শান্তিতে চিপস খেতে দাও মা, যাও।
কাজ আর শেষ হয় না। কি রে
মুখটা দাও তো,
ধর,
মশা কামড়াচ্ছে।
একে হাসতে বলেছি বলে তুই সারাক্ষণ হেসে যাচ্ছে।
তোমাকে মশা কামড়াচ্ছে মা?
না না না, আমাকে মশা কামড়াচ্ছে না।
আমাকে দেখো মশা কামড়াচ্ছে।
যত
Oh my God! Wow!
এটা কি হচ্ছে?
ওই তো মা রান্নাঘরে। আজ তো রেজাল্ট বেরিয়েছে, আমি তো ফেল করেছি, কিন্তু মাকে বললেই তো মা মারবে। কি করি এবার? হ্যাঁ, মা তো বলেছে সবসময় হাসি খুশি থাকতে, মাকে হেসে হেসে বলি।
ও মা, মা,
ও তুই চলে এসেছিস?
এই তোর আজকে হাফ ইয়ারলি রেজাল্ট বেরোনোর কথা না, কি করেছিস?
ও মামা খিদে পেয়েছে, একটু খেতে দাও না।
সব দেবো, আগে বলো রেজাল্ট কেমন হয়েছে।
আগে তুমি খেতে দাও, তারপর আমি বলছি।
না না আগে বলো।
না মা, এবারেও আমি ফেল করে গেছি গো মা।
হ্যাঁ
হ্যাঁ, এবারেও আমি ফেল করে গেছি, পাস করতে পারিনি।
বাবাই, তোর আজকে রেজাল্ট বেরিয়েছে, তুই ফেল করেছিস, তুই হাসতে হাসতে বলছিস, কি সাহস তোর! একবার মনে হলো না মা রেগে যাবে? দাঁড়া দাঁড়া, তোকে আমি দেখাচ্ছি মজা, খুব বার বেড়েছিস।
তুমি তো বলেছো আমাকে সবসময় হাসি খুশি থাকতে, তাই তো আমি সবসময় হাসি খুশি থাকি।
তোর মনের মধ্যে না সব সময় শয়তান, তোকে হাসতে বলাটাই আমার ভুল হয়েছে। তারা তোর ব্যবস্থা করছি। সবসময় শয়তানি শয়তানি তোর। হুম হুম।
No, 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 no.